আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, সকলের কাছ থেকে এই আশা করি। তো এর আগে আমি 3/6/2025-এ বায়াতের বিষয় পার্ট 5 বানিয়েছিলাম। তো ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম ও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো এর আগে যে আয়াত নাজিল ইয়ে সম্বন্ধে বলেছিলাম পার্ট 5-এ, তাতে ছিল যে সূরা মুমতাহিনার আয়াত নাজিল করে আল্লাহ ওই আপনার হুদাইবিয়ার মাঠে, যেখানে এক মহিলা সাহাবী দেখা করতে এসেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, জিয়ারত করতে এসেছিল। তো সেই সময় এই আয়াত নাজিল হওয়ার পরে সেই সাহাবী যেতে ফেরত যায়নি তার স্বামীর বাড়ি, মানে স্বামীর কাছে। তো তার স্বামীর নাম হচ্ছে যে সাইফি বিন রাহেব, অর্থাৎ রাহেবের পুত্র সাইফি। তো তিনি তার স্ত্রীকে ফেরত নেওয়ার জন্য হাজির হয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এটা হচ্ছে হুদাইবিয়ার মাঠে। তো মুশরিক সাইফি তখন বললো যে আমার স্ত্রীকে ফেরত দেওয়া হোক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়াত নাজিল হয়েছে এরকম ধরনের, তো আমি সে যদি যেতে চাই তুমি নিয়ে যেতে পারো, কিন্তু সে যদি না যেতে চায় তাকে জোর জবরদস্তি নিয়ে যাওয়া হবে না। তখন সে দোহাই দিল যে সন্ধি চুক্তির, যে আপনার সঙ্গে তো সন্ধি চুক্তি হয়েছে যে মক্কার কেউ আপনার কাছে গেলে, অর্থাৎ মদিনায় গেলে আপনি ফেরত পাঠিয়ে দেবেন, কিন্তু মদিনা থেকে কেউ এলে সেটা ফেরত পাঠানো হবে না, সেটাও চুক্তিতে আছে, 4 নম্বর চুক্তি। তো আপনি কেন আমার স্ত্রীকে ফেরত দেবেন না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেটা লেখা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে, তাতে ছিল পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে তো এরকম কোনো কথাই সেও আলোচনা করেনি, আমরাও আলোচনা করিনি, বা লেখাও হয়নি, বা উল্লেখও হয়নি, মহিলাদের সম্বন্ধে কোনো কিছু উল্লেখই হয়নি। যাহা কিছু লিপিবদ্ধ হয়েছে তাহা কেবল পুরুষদের জন্য বৈধ। তো মহিলাদের ক্ষেত্রে তো কোনো রকম কথাই হয়নি, তো এই বিষয়ে এ চুক্তি কোনো কাজে আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফেরত পাঠানো থেকে বিরত থাকেন। এরপর যখন ওর স্বামী আরও বচসা করে, তখন এবার সাহাবীদের ভয়ে তখন তিনি চলা যায়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যদি স্বেচ্ছায় যায় তাহলে নিয়ে যেতে পারো, অত অন্য কোনো কারণ হলে মানে জোর জবরদস্তিভাবে নিয়ে যেতে পারো না। এই ঠিক আছে। তো এরকম এটা হুদাইবিয়ার মাঠের ঘটনা। আর একটা ঘটনা আছে এরকম, যে এরকম উম্মে কুলসুম বিনতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে এরকম তিনার ঘটনাটা সেম এরকম হয়েছিল, যেটা কিন্তু এটা মদিনাতে হয়েছিল। আর এরকম অনেকজন কার হয়েছিল, শুধু দুটো ঘটনা নয়, অনেক অনেক। সেই সময় যত মহিলা সাহাবী হয়েছিল, মুসলমান হয়েছিলেন, তাদের ক্ষেত্রে এরকম ধরনেরই হয়েছিল। যাই হোক, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুদাইবিয়ার যা কিছু কাজ সেরে সমস্ত কিছু গুটিয়ে গাটিয়ে যখন মদিনার দিকে ফেরত আসে কাফেলা নিয়ে, তখন কুড়াগামিন গ্রামে যখন এসে পৌঁছায়, ওই স্থানে এসে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসে। তো তাতে কি বলছে যে আল্লাহ আপনাকে প্রকাশ্য বিজয় দান করেছেন, তিনার রসুলকে প্রকাশ্য বিজয় দান করেছেন ও মুমিনদেরকেও। তো এতে দেখা যাচ্ছে যে সমাজ বা বাহ্যিক দিক দিয়ে দেখা যাচ্ছে যে মুসলমানরা পরাজিত হয়ে যাচ্ছে। কেন? মক্কায় যেতে পারেনি এক নম্বর, এবং 6টা শর্ত মোচ লেখা লিখিয়ে নিয়েছে মুসলমানদের কাছ থেকে। তাহলে তো মুসলমান হেরে আসছে দুনিয়ার দিক দিয়ে, কিন্তু আল্লাহ বলছে জিতে গেছে, ফেরেশতা বলছে, আল্লাহ বলছে, মানে তো কোনো দ্বিতীয় কথাই ওঠে না। কিসে বলেছে সেইটা এবার বলছি। 26 পাড়ার 48 নম্বর সূরা, সূরার নাম হচ্ছে ফাতাহ, ফাতিহা নয়, ফাতিরও নয়। তিনটে সূরার প্রায় নাম একটু ঘুরিয়ে ফিরিয়ে, যেটা ফাতা বা 48 নম্বর আছে কোরআনের মধ্যে, 26 পাড়ায় আছে সেইটা। তার 1 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ জিব্রাইলের মারফতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। হয়ে গেল। আয়াত নম্বর 2, যেন আল্লাহ আপনার অতীত ও ভবিষ্যতের সামগ্রীয় ত্রুটি মার্জনা করেন এবং আপনার উপরে তিনি আল্লাহ অনুগ্রহপূর্ণ করেন আর আপনাকে সরল পথে হিদায়ত করেন। এইবার হচ্ছে এই কথাগুলো, তিনটে কথা কী ধরনের, যে অতীত ও ভবিষ্যতের ত্রুটি মার্জনা। 1 নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিষ্পাপ, তো ত্রুটি কোথা থেকে হলো? ত্রুটি হয়েছিল এটা স্বপ্নের মাধ্যমে যেটা দেখেছিল, সেটা টাইমটা যে টাইমে এসেছে সেই টাইমটা নয়, যে টাইমটা এসছিল সেই টাইমটা নয়, সেটা হচ্ছে বিদায় হজের সময়, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগে চলে এসেছিলো, এটা ভুল করেছিল। তারপরে যে যুদ্ধ যাচ্ছিল ওখানে গেলে কি কি ভুল হতো সেটা আমি বলবো, ওই 24-25 নম্বর আয়াতের মধ্যে আছে, সেটা বলবো, বলতে বলতে যাচ্ছি, তারপর শুনতে পাবেন, জুড়ে থাকবেন, শুনতে পাবেন। এই একটা ভুল ছিল, তো সেই সব ভুলগুলো ভবিষ্যতে ওই ভুলটা হয়ে যেত, তো এগুলো সমস্ত আল্লাহ মাফ করে দিয়েছেন এবং আল্লাহ ওনাকে অনুগ্রহপূর্ণ করেছেন এবং সরল পথে বা সরলভাবে সঠিকভাবে হিদায়ত, মানে যেন মক্কা বিজয় করতে পারে বা হিদায়ত পেয়েছে আল্লাহর কাছ থেকে। বিষয় হয়ে গেল। 3 নম্বর আয়াতে বলছে, এবং সাহায্যকারী আল্লাহ আপনাকে সাহায্য করেছেন এবং আপনাকে বলিষ্ঠতা ও মজবুতি কি দিয়েছে, সাহায্য কি করেছে, বলিষ্ঠতা ও মজবুতি। সেটা কীরকম?
এখন যখন যাচ্ছিল তখন ছিল 1400, এরপরে যখন যাবে মক্কা বিজয়ের সময় তখন থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 10,000 এবং আরও মুসলিম থাকবে, মক্কার কিছু লোক মুসলিম হয়ে যাবে। তো ওই জন্যে বলিষ্ঠতা ও মজবুতি, যেটা আল্লাহ জানে সেটা তো দুনিয়া জানে না, না লোক। আয়াত নম্বর 4-এ কি বলছে যে তিনি আল্লাহ মুমিনদের কলবে অর্থাৎ অন্তরে সুকুন অর্থাৎ প্রশান্তি নাজিল করেছেন, যেন তারা ইমানের সাথে ইমান বৃদ্ধি করে নেয়। আর আসমান সমূহ ও জমিনের বাহিনী সমূহ, আসমান সমূহ এবং জমিনের বাহিনী সমূহ আল্লাহরই, অর্থাৎ আল্লাহর এখতিয়ারে, আল্লাহর আন্ডারে, এবং আল্লাহ হলেন সর্বজ্ঞানী ও হুকুমতওয়ালা। এতে আপনার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বা বাকি সাহাবীদের মনে কষ্ট হচ্ছিল না, সেইটা এই আয়াত নাজিল করে দিয়ে ওনাদের মনে শান্তি দিল যে তোমরা জিতেছো, তোমরা একটু অপেক্ষা করতে হবে সেটা, তাহলেই হবে, এটা প্রশান্তি। এবং বলেছে যে ইমানের সাথে ইমান বৃদ্ধি করে নেয়। একটা হচ্ছে ইমানদার ছিল, তারপর যখন ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মারার খবর পেল, তখন যে শপথ করেছিল যে আমরা জান দিয়ে দেবো, সেটা আল্লাহর ওইটা ইমানের বিষয় ব্যাপার। এবং দ্বিতীয়টা হচ্ছে যে সূরা মুমতাহিনার যে 10 নম্বর 11 নম্বর আয়াতে যে স্ত্রীদের ঘাড়ে ত্যাগ করার বিষয়টা, এটাও একটা ইমানের বিষয়। তো ওই জন্য বলছি ইমানের সাথে আরও ইমানটাকে যাতে মজবুত বা বৃদ্ধি করে নিতে পারে সেই জন্য। আর আসমান সমূহ জমিনের, মানে আপনি যদি যুদ্ধে যান, আপনার যে বাহনটার মালিক তো আল্লাহ, সে যদি ঘুরিয়ে দেয়, যত বড়ই বীর হন না কেন আপনি যুদ্ধ করতে পারবেন না, বা সেটা ডগমগালে আপনাকে ঘুরিয়ে দিলে আপনাকে দুশ্মনরা মেরে দেয়। ওই জন্য বলছে আসমান সমূহ এবং জমিনে বাহিনী সমূহ আল্লাহর এখতিয়ারে, মানে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তো মদত করেন রসুলকে, সেইটাই আর কি এই উদ্দেশ্যে এইটা কথাটা বলেছে। তা 5 নম্বর আয়াতে বলছে যে যাহাতে তিনি আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে প্রবেশ করান জান্নাতে, যার নিচেতে নদী প্রবাহিত, যেখানে তারা স্থায়ী হবে, এবং তিনি আল্লাহ তাদের গুনাহ সর্ব মার্জনা করিবেন, এবং এটাই হলো আল্লাহর কাছে মহাসফল্য। আমরা যে দুনিয়াদারিতে কি করছি না করছি সেটা মহাসাফল্য নয়। আল্লাহকে রাজি করে নিলাম বা জান্নাতে নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিলাম বা জান্নাতে রওনা করিয়ে নিতে পারলাম, তাহলেই হচ্ছে মহাসাফল্য। আর আল্লাহ মুমিন মুমিনকে একত্রিত করার জন্য ওই মুমতাহিনার আয়াতটা নাজিল করেছিল যে একটা টিমের ভেতর অন্য কেউ ঢুকে থাকলে সেটা একটু গন্ডগোল হয়ে যাবে না বলুন না, সেই উদ্দেশ্যে। যা মুমিন মুমিন একত্র হয়, মুশরিক মুশরিক বা মুনাফিক মুনাফিক একদিকে হয়ে যায়, তার দুনিয়াদার আলাদা হয়ে যায়। আয়াত নম্বর 6 সূরা ফাতাহ। আর যাহাতে তিনি আল্লাহ মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, মুশরিক পুরুষ, মুশরিক নারী, যাহারা আল্লাহর সম্বন্ধে মন্দ ধারণা পোষণ করে বা কটাক্ষ করে তাদেরকে শাস্তি দেন। অমঙ্গল চক্র তাদের উপর আপাতিত হয়, অর্থাৎ তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়। আর আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়েছে এবং তাদেরকে লানত করেছেন, বরদোয়া করেছেন আর কি, লানত মানে বরদোয়া। আর তাদের জন্য জাহান্নাম প্রস্তুত রেখেছেন, আর সেটা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। মুমিনদের কাছে যে মুশরিকরা সংসার করছিল এটা আলাদা করে দিয়েছে এই কারণে যে মুশরিকরা জাহান্নামে যাবে, মুমিনদের সাথে যেন তারা না থাকে, আলাদা করে দিয়েছে, পৃথক করে দিয়েছে আল্লাহ। এবার পরের আয়াতে কি বলছে, 7 নম্বর আয়াতে, সূরা ফাতাহ 7 নম্বর আয়াত, আর আসমানসমূহ ও জমিনের বাহিনী, ফেরেশতা অর্থাৎ ফেরেশতা বা যে কোনো বাহিনীর বিষয়ে আগে বলেছে যেটা, সেইটাই দ্বিতীয়বার আল্লাহ উচ্চারণ করেছে। সমূহ আল্লাহরই, অর্থাৎ আল্লাহর কন্ট্রোলে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এবং আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী হুকুমতওয়ালা। সূরা ফাতারের 8 নম্বর আয়াত, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি সাক্ষীরূপে। আল্লাহ নবীকে তিনটে কাজ দিয়েছে, একটা হচ্ছে সাক্ষীরূপ, অর্থাৎ সাক্ষী করেছে আল্লাহ এবং বান্দার মাঝে নবী হচ্ছে সাক্ষী। 2 নম্বর হচ্ছে সুসংবাদদাতা, অর্থাৎ নেকি করো, নমাজ পড়ো, রোজা রাখো বা সামগ্রী ও জিকির আকার করো আর জান্নাতের খবর, এটা হচ্ছে সুসংবাদদাতা। আর সতর্ককারী, 3 নম্বর কাজ হচ্ছে সতর্ককারী রূপে, অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো, আল্লাহর রাগান্বিত থেকে বাঁচো, আল্লাহর গজব থেকে বাঁচো, ইত্যাদি ইত্যাদি। তো তিনটে কাজ আল্লাহর নবী করেছেন। সূরা ফাতার 9 নম্বর আয়াত, যাহাতে তোমরা আল্লাহ ও তিনার রসুলের উপর ঈমান অর্থাৎ বিশ্বাস আনো এবং তিনি অর্থাৎ নবী এবং তিনার অর্থাৎ নবীর শক্তি যোগাও। এবার মানুষরা নবীর শক্তি কিরম করে যোগাবে, সেটাও এরম যে নবী যে কাজটা করছে সেইটা তোমরা করো, অর্থাৎ ইসলাম প্রচার করতেছে নবী, তুমিও ইসলাম প্রচার করো, ইসলাম প্রচারকে করাকে সাহায্য করো, ওটাকে রক্ষা করো, নবীর সহচর হয়ে থাকো, যেন নবীর উপর কেউ আক্রমণ করলে তোমরা নিজের জীবন দিয়ে রক্ষা করো। এটা মানে হচ্ছে শক্তি যোগাও এবং জান মাল দিয়ে সাহায্য করো ও তিনাকে সম্মান করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালন করতে বলছে, যিনি যা বলবে সেটা মেনে নিও, ওনার ওপরে কোনো কিছু জিজ্ঞাসাবাদই করবে না, বা কেন এরম, কেন ওরকম, কেন করবো, কেন এই কেন কথাটা যেন না হয়, নাকি সম্মান করো, যা বলছে সেটা মেনে নাও।
তারপরে এই আয়াতের 3 মানে 9 নম্বর আয়াতের বাকি অংশটা হচ্ছে, আর সকাল সন্ধ্যে তিনার অর্থাৎ আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, অর্থাৎ ফজরের নামাজ ও আসরের নামাজের গুরুত্ব কথা বলেছে এটা। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম দেখা দেয় জিবরাইল আলাইহিস সালাম, সেদিন কোরআন নাজিল হয় না, সেদিন বলে যে আমি নবী, আপনি নবী আর আমি হচ্ছে জিবরাইল। তো সেই দিনকে দুটো নমাজ দিয়ে যায় দুরিকাত দুরিকাত করে, একটা হচ্ছে ফজরের দুরিকাত আর আসরের দুরিকাত। এই আসরেরটা 4 রিকাত কবে হয়েছে সেই সম্বন্ধে আমি বলবো, আর তারপরে পাঁচটা কবে থেকে হয়েছে সেটাও বলবো। 5 টাইম হয়েছে না, নবী যখন নবী ওনাকে জানিয়ে গেল আর জিবরাইল ফেরেশতা, তখন উনি দুটোই নমাজ দিকে জোহরের ফজরের আর আসরের, ঠিক আছে। তো এবার 10 নম্বর আয়াত বলছে, 9 নম্বর আয়াত তো বলে দিলাম আমি। 10 নম্বর আয়াত হচ্ছে, নিশ্চয়ই যাহারা আপনার কাছে বয়াত করে। এই বয়াতের বিষয়টা হচ্ছে কুরআনি আয়াত বলছি, সূরা ফাতার 10 নম্বর আয়াত। নিশ্চয়ই যাহারা আপনার কাছে বয়াত করে তারা তো আল্লাহর হাতেই বয়াত করে, আল্লাহর হাত তাদের হাতের উপর, নবীর হাতের ওপর সাহাবীরা হাত রেখেছিল, 3 নম্বর হাতটা ছিল আল্লাহর উপর, সেটা হচ্ছে ওপর থেকে। এর মানে হচ্ছে যে আল্লাহ নিরাকার নয়, যারা আল্লাহকে নিরাকার বলে সেটা হচ্ছে গুনার কাজ, ওটা বিদার্থী জিনিস। আল্লাহর আকার আছে এই আয়াত বলছে, ঠিক আছে। এবার বাকি অংশটা হচ্ছে, তারপর যে তাহা অর্থাৎ বায়াত, অর্থাৎ দীক্ষা, অর্থাৎ শপথ, অর্থাৎ কসম, অর্থাৎ ওয়াদা ভঙ্গ করে, তো তা ভঙ্গ করার যে পরিমাণ নাম হবে, তার পরিণাম হবে, তার ফল হবে, সেটা তার উপরই হবে, ধার্য করা হবে বা বার্তাবে তার উপর। এবং যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করবে, তিনি আল্লাহ অবশ্যই তাকে মহাপুরস্কার দান করবেন, দানেন অর্থাৎ দান করবেন। মহাপুরস্কারটা হচ্ছে জান্নাত। যে আল্লাহর সাথে অঙ্গীকার মানে নবীর সাথে অঙ্গীকার মানে আল্লাহর সাথে অঙ্গীকার হয়ে যাচ্ছে, বুঝলেন তো। আর যে ভঙ্গ করবে তার উপর তার বিষয়টা আলাদা। যে বয়াত করবে তার কোনো গুনাহ হবে না, যে বয়াত ভঙ্গ করবে তার হবে। এই বয়াতের বিষয় জেনে গেলেন। এইটা হচ্ছে কুরআনী আয়াত। আয়াত নম্বর হচ্ছে 18, সূরা ফাতাহ। অবশ্যই আল্লাহ মুমিনগণের উপর সন্তুষ্ট হয়েছেন যখন তাহারা গাছের নিচে, অর্থাৎ কিকর গাছ, অর্থাৎ বাবলা গাছের নিচে আপনার কাছে বয়াত গ্রহণ করছিল, অতঃপর তাদের অন্তরে যা ছিল তা তিনি আল্লাহ জেনে নিয়েছেন। যে একটা সাহাবীর জন্যে 1400 সাহাবীরা অস্ত্র নেই, তবু মনোবল নিয়ে যাচ্ছিল যে আমরা তার আর কি সাথীর বদলা নেব। তো সেইটাই আল্লাহ জেনে নিয়েছেন যে কতটা ইসলামকে ভালোবাসে, ইসলামের জন্য কি কি করতে পারবে, সেইটা জেনে নিয়েছেন, এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন। তারপর একটা বলছে ওই আয়াতের বাকি অংশটা, ফলে তিনি আল্লাহ তাদেরকে তাদের উপর সুকুন অর্থাৎ প্রশান্তি নাজিল করেন এবং তাদেরকে আসন্ন বিজয়ের পুরস্কৃত করলেন। এই যে বিজয়টা এক সেই সময় হেরে এসছে, পরে গিয়ে জিতে এসছে, সেটা 2 মাস বাদে না 2.5 মাসের ভিতর, সেটা হচ্ছে মক্কা বিজয়ের বিষয়। ওই সন্ধি চুক্তি ভঙ্গ করে ফেলবে ওই মুশরিকরা, কুরেশরা সন্ধি চুক্তিটা করে নিয়ে গেলো, তো ওরা ভঙ্গ করে ফেলবে, তারপরে আর আল্লাহ রসুল গিয়ে অ্যাটাক করবে, আর ওরা তখন রসুলের ইয়েতে কেউ আসবে না। এই আয়াতের মাধ্যমে বাকি অংশটা আমি বলবো, এর আগের ভিডিওতে জুড়ে থাকবেন। আর ওই আপনার যে একটা সাহাবী ছিল যে খালিদ বিন ওয়ালিদ, তো ওর বিষয়ে বলবো, উনি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবেন এবং উনি মক্কা ফাতাতে প্রচণ্ড বড় ভূমিকা নিভিয়ে হবে এবং ওনার হাতে কয়েকটা কুরেশ হত্যা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একজনও মারা যাবে না, ওনার কাছে কেউ আসবে না। যা দুশ্মন ছিল ওনার কাছে যাবে, খালিদ বিন ওয়ালিদের কাছে যাবে, উনি একাই লড়ে তাদের সব জাহান্নামে পাঠিয়ে দেবে। যাই হোক, ওটা পরে আলোচনা করবো। এইটা যেটা বললাম এর মধ্যে যদি কোনো ভুল হয়, আটকে যাচ্ছে, আমি বলতে পারছি না কেন কি জানি, আমি কমসে কম 4-5 দিন ধরে ভিডিও রেকর্ডিং করছি, ভুল হয়ে যাওয়ার কারণে আমি ছাড়তে পারছি না। আর এটা লাস্ট হলো, যদি এটা ভালো হয় বা আটকে গেলে আমাকে ক্ষমা করবেন, আর যদি ভালো হয় তো মন দিয়ে শুনবেন এবং অপরের কাছে পাঠিয়ে দেবেন। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জিনিস, আল্লাহর বাণী, এটা আমার নয়, আমি কোরআন থেকে বলেছি। আর যদি কোনো ভুল হয় আবার বলছি, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আল্লাহ হাফিজ।